হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকার বিখ্যাত চ্যাপা শুটকির বাগাইরা ভর্তা। আশা করছি অনেক ভালো লাগবে আজকের রেসিপিটি আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমি আজকে কিভাবে চ্যাপা শুটকি বাগেরা ভর্তা তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি শুকনো মরিচ পানিতে ভেজানো, নিয়েছি রসুন। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচটা বড় সাইজের চ্যাপা শুটকি। চ্যাপা শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে মাথাটা ফেলে দিব। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতে পিষে নিতে পারেন। এখন আমি প্যানে দিয়ে দিব বেশ খানিকটা সয়াবিন অয়েল। এখন দিয়ে দিব রসুন, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি রসুনটাকে একটু ঝলসিয়ে নিব। এখন আমি দিয়ে দিব সেই ব্লেন্ডার করে রাখা মিশ্রণটা। এখন আমি তেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এখন আমি ব্লেন্ডার ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি তো অ্যাড করতেই হবে, তাই আমি ব্লেন্ডারটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন আমি অনবরত নেড়ে চেড়ে আমি রান্না করব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে।
এই তো আমার ভর্তার কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, পেন থেকেও উঠে যাচ্ছে আর তেলটাও ভেসে উঠেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার হয়ে গেল ঢাকার বিখ্যাত চ্যাপা শুটকির বাগাইরা ভর্তা। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, অবশ্যই শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।